করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি উল্লা পাড়ার বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে। কিন্তু হুজুর বিশ্বাস করেন আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। হ্যাঁ, তারপরেও আবার ভেজাল আছে, দুই ঈদে নামাজ কাজা হয় না, কথা সত্য, কিন্তু ঝামেলা হলো প্রিন্সিপাল চাঁদ দেখার জন্যে গেছে, যাওয়ার পরে দেখে আকাশ মেঘলা, কুয়াশায় ঢাকা, চাঁদ দেখা যাচ্ছে না। চিন্তা করলো যাই চায়ের দোকানে টেলিভিশনে খবরে বলবেনে, ওখান থেকে শুনে নুবানে। এখন যেই টেলিভিশন জুড়েছে খবর দেখার জন্যে গো, হঠাৎ করে দেখে বলতেছে আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে, ঈদুল আজহার জানাজার নামাজ হবে। তো প্রিন্সিপাল মনে করছে তাহলে ঈদুল আজহা মরে গেছে, ঈদুল আজহা মরে শেষ, এখন ঈদ বাকি আছে। আর আর জানাজার নামাজে যেয়ে বলে তাড়াতাড়ি পাটি নিয়ে আয়, মানুষ কি ধুলোর মধ্যে সিজদা দেবে নাকি? তাহলে কি বোঝা বোঝে বুঝতে পারছি? জানাজার নামাজে সিজদা শুধু তাই না, যখন ইমাম দ্বিতীয় তাকবীর দেয় আল্লাহু আকবার, উনি রুকুতে যাই কয় আমি একা কেন, আমি একা কেন, আর লোক আসেনি কেন রুকুতি? আছে না নাই? ডাইন হাত উপরে বাঁধতে হবে। আমাদের ফখরুল ইসলাম আলমগীর সাহেব দেখলাম এক জানাজায় বাম হাত উপরে দিয়ে বসে রয়েছে, এইটাও জানে না যে কোন হাত কনে বাঁধতে হয়। খেলা হবে তো, খেলা কি করে হবে? হাত বাঁধাই তো শিখিনি এখনো, হাতই ঠিক মতো বাঁধতে পারে না, ঠিক না? ও আমার ভাইরা, এবার কি বলছেন হুজুর? মিলাদ করে কিয়াম করি যায় বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কি সিরাজগঞ্জের বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই হাদিসটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে।
এবার বলছে হুজুর শোনেন, এই যে কুরআন শরীফ এ তো আমরা পড়েছি, এ মাতা ও মাতা সব পড়েছি, আমি পড়ি, আমার বউ পড়ে, আমার বিটার বউ পড়ে, আমার শ্বশুর পড়ে রে, আমার শাশুড়িও পড়ে রে। আমি বললাম তার সমস্যা কি? বলছে সমস্যা হলো জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? কোরআনে জিহাদ কোথায় আছে এখনো খুঁজে পাইনি। কেন পাইনি? পড়েছে পড়েছে কিন্তু অর্থ জানে না, বোঝে না। কেমন বোঝে না? এক মসজিদ ছিল, সভাপতি সাহেব মসজিদে ইমাম ছিল একটু খুঁড়া, খুঁড়া বোঝেন তো, ন্যাংড়া খুঁড়া। আর এক মুসাল্লি ছিল, সে একটু চোখে কম দেখে, কানা, মানে চোখে কম দেখে তাই সবাই কানা মুসাল্লি বলে। দুইজনে তর্ক করতেছে, বলতেছে এবার টি টোয়েন্টি ক্রিকেটে ইন্ডিয়া খুব ভালো খেলেছে। বলছে না অস্ট্রেলিয়া ভালো খেলেছে, কিন্তু নিজের দেশ তো এই জন্যই সিরিজ জিততে পারেনি। কয় তুমি জানোই না, খেলা সম্বন্ধে তোমার ধারণা নেই, ইন্ডিয়া ভালো খেলে। ও কয় অস্ট্রেলিয়া, আরে তুমি জানো, আরে দুজন তর্ক। এর মধ্যেই মাগরিবের আজান হয়ে গেছে। ইমাম সাহেব বলছে যে চলো নামাজ পড়ে আসি, আর তর্ক করি লাভ নেই। নামাজের মধ্যে ইমাম কি মনে আছে তো, কি খুড়া, আর ইমাম ওই মুসাল্লি কানা। নামাজের মধ্যে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর তো জন্মের খারাপ, ক্রিকেট নিয়ে তর্ক হলো চায়ের দোকানে, আর নামাজ দিয়ে আমার বলছে ওয়াকানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। এ কোন ধরনের হুজুর? আর এই হুজুরির আমরা যত্ন করে মুরগি জবাই করে আমার স্ত্রী মুরগির দিল মেটে কলজে ফুসফুসে কিডনি সব খাতি দেয়। হুজুরি খাতে দেয় না, ভালো ভালো গোশগুলো হুজুরি এত খাওয়ায়। আর এই হুজুর কয় ওয়া কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের। যাক আজকে মাফ করে দিলাম, এবার যদি কোনোদিন বলে ওই দিন কিন্তু আর মাফ হবে। এরপরে আবার আর একদিন ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, ওয়া কানা মিনাল কাফিরিন। কানা বলছে হুজুর আর সহ্য করতে পারলাম না, আমার মিজাজ একেবারে সিরাজগঞ্জের বর্ডার ক্রস করি টাঙ্গাইলি চলে গেছে, অথবা এদিকের বর্ডার ক্রস করি পাবনায় চলে গেছে রে।
ক্রিকেট নিয়ে তর্ক করলাম চায়ের দোকানে, আর আপনি নামাজে প্রতিদিন বলেন ও কানা মিনাল কাফিরিন, আমি কানা কাফের এটা মানতে পারলাম না। হুজুর শোনেন, আপনি যদি প্রতিদিন আমার এইভাবে বলেন ওয়াকানা মিনাল কাফিরিন, ইমাম মানুষ, আপনার বলার অধিকার আছে। আমি তো মুসাল্লি, আমারও আল্লাহ একটা পাওয়ার দিয়েছে, সেটা হলো আমি লুকমা দিতে পারবো। আমি আজকে লুকমা দিচ্ছি, আল্লাহু আকবার, ওয়া খুড়া মিনাল ফাসিকিন। আমি কানা কাফের হইলে তুমি খুঁড়া ফাঁসে। তার মানে বাজান বোঝা গেছে তো কোরআন কি বুঝা বোঝে, আর কি বুঝানোর দরকার আছে? বোঝা গেছে না? ও জিহাদ খুঁজি পাবে কি কানা ঢালা? ও তো ওয়া কানা মিনাল কাফিরিন মানে মনে করে আমি কানা। আমাদের মসজিদে ওই একসময় বাংলা খুতবা চালু করা হয়েছিল। তো বাংলা খুতবাই লাস্টে সানি খুতবাই, সানি খুতবা আরবিতে পড়াই ভালো, কিন্তু ইমাম সাহেব পড়তেন যে তোমরা সবাই জামাতবদ্ধ হও, জামাতবদ্ধ ছাড়া বিজয় অর্জন করা সম্ভব নয়, সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন জামাতবদ্ধ মানুষদেরকেই ভালোবাসেন, মানে দলবদ্ধ হয়। এখন আমার কাছে একজন আমাদের আওয়ামী লীগের ভাই জিজ্ঞেস করতেছে, প্রতিদিন জুম্মায় এই যে ইমাম সাহেব বলে জামাতবদ্ধ হও, ও কি জামাত ইসলাম করতে কয় নাকি? তাই আমি বলছি কেন? বলছে জামাত ইসলাম করতে করলে ঠ্যাং ম্যাং ভেঙে দেবো। আমি বলছি না, এ জামাতবদ্ধ সে জামাতবদ্ধ না, এ জামাতবদ্ধ হইলো দলবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধ হওয়া। আপনারা আওয়ামী লীগরা মিলেও জামাতবদ্ধ হতে পারেন, এক জায়গায় দল হতে পারে, বিএনপির লোক জামাতবদ্ধ হতে পারে নয়া পল্টনে, তারপরে অন্য অন্য দল সব এক ঐক্যবদ্ধ হয়ে বলতে পারে খেলা হবে, বলতে পারে। আমাদের খেলা হবে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, আছে? কারণ আমরা খেলতে চাই না। আমাদের দুনিয়ায় আমাদের খেলা একটাই, সেটা হলো বাংলার জমিনে কোরআনকে কায়েম দেখতে চাই। এই ছাড়া আমাদের আর কোনো চাওয়া আছে? আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাসদ করেন, বাসদ করেন, হেফাজত করেন, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থায়, বাংলাদেশের সংসদে, বাংলাদেশের আদালতে, বাংলাদেশের বিচারিক আদালতে কোরআনের আইনকে যারা কায়েম করে দিতে চাইবে তাদের দল করতে আমাদের কোনো দ্বিধা নাই, বলেন ঠিক না? কিন্তু যারা কোরআনকে বাংলার জমিনে রাখতে চায় না, যারা কোরআনের পথে কথা বলে তাদেরকে রাখতে চায় না, যারা কোরআনের পাখিদেরকে নির্যাতন করে, যারা কোরআনের পাখিদের দিয়ে জেলখানাকে জেলখানা ভরপুর করে, তাদের সাথে আমাদের কোনোদিন আপোষ হতে পারে? তাদের সাথে আমাদের আপোষ হবে? আমাদের বক্তব্য হলো, কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না।
কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। ঠিক আছে, সাহস আছে। কেমন সাহস? অনেক সাহস। কি সাহস? সাহস হলো ডেকে দেব, খেলা হবে, কিন্তু আমি কম্বলের নিচেই। আছে না নাই? কি হবে নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে, নয়া পল্টন গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। এর সে এসে যে গুজে ভিলেনের সঠিক পদে, এর সে এসে যে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র।